এই তাহেরির জ্বালাও পুরাও।
এই তাহেরিকে জ্বালানোর বা পুরানোর কিছুই নাই। চারিদিকে সে যেভাবে হিংসার আগুন জ্বালিয়ে দিচ্ছে, এই আগুন এই তাহেরি খুব শীঘ্রই জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাবে। Just wait and see. কথিত এই বাউল শিল্পী ভণ্ড তাহেরির হাকিকত হলো সদরঘাটের মমতাজ আপার মতন। সে যেভাবে যাত্রাপালায় গান গাইয়া বেড়ানোর পরও সংসদে উঠে আমাদেরকে সিয়াসিত্তার গল্প শোনাইছে, সেই একই রকমভাবে তাহেরিও মাজার কিংবা বিভিন্ন কথিত উরস শরীফে গিয়ে গান গাইয়া বেড়ানোর পরও ওয়াজ মাহফিলে ওঠার সুযোগটা পেয়ে এখন আমাদেরকে ইমান ও আমলের কথা শোনায়।
নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার ভয়ে যদি
আবার সেই একই ভণ্ড তাহেরি শেখ আহমদুল্লাহর মতন একজন বিজ্ঞ ও প্রাজ্ঞ আলেমকে অনলাইন কিংবা অফলাইনে বসার চ্যালেঞ্জ ছুড়ে দেয়। অথচ দেশের বিজ্ঞ সব আলেমেরা স্পষ্টভাবেই বলছে, তাহেরির সঙ্গে যদি কারো বাহাসের জন্য বসা লাগে তাহলে সেটার একমাত্র উপযুক্ত ব্যক্তি হলো মমতাজ আপা। বাউলে বাউলে মিল না হইলে মনের মিলন কেমনে হইব?
কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে।
তাহেরি ভক্তদের অনেকেই হয়তো ইতিমধ্যে তাহেরিকে বাউল বলে আমার সম্বোধন করবার কারণে মনক্ষুণ্ণ হয়ে গেছেন, but you believe me, Taheri প্রকৃতপক্ষেই একটা বাউল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ইভেন এখন যদি আমি তাহেরির হাকিকত ঘাটা শুরু করি তাহলে আপনারা দেখবেন তাহেরির ইমান বলতে কিচ্ছু নাই। তাহেরি উপরে সুন্নি কিন্তু ভিতরে শিয়া। এমনকি এখন যদি আমি আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলি যে তাহেরির আকীদায় সুস্পষ্টই শিরিক আছে, এই হাকিকতও আপনারা এড়িয়ে যেতে পারবেন না।
আল্লাহ দন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
তাহেরিকে যারা বিশাল কিছু ভাবেন তাদেরকে বলতে চাই, তাহেরির আসলে যোগ্যতা কতটুকু আপনারা কি মনে করেন? তাহেরির মুখ থেকেই শুনুন।
আমি কিন্তু হাফেজ না, আমি কোরআন শরীফ ভালো করে পড়তেও পারি না, পড়লে মাখরাজ এক ফট এক পায়ে এদিক সেদিক হয়ে যায় কিরে, আমি কোনো কারিয়া নাও পড়ি নাই।
এই ভণ্ড তাহেরি হাফেজও না এবং সে কোরআন তেলাওয়াতও বিশুদ্ধভাবে পড়তে জানে না, একই সাথে সে কারিয়ানাটাও পড়ে নাই। এই সবগুলোই তার নিজের মুখের স্বীকারোক্তি। এত কিছুর পরও সে বড় গলায় আমাদেরকে শুনিয়ে বেড়ায় যে তাহেরি কামিল পাস, এই পাস, সেই পাস, ক্লাসে কখনো দ্বিতীয় হয়নি, সবসময় তার রোল এক ছিল। কি যোগ্যতা রে ভাই!
দুই হাজার তিন সালে কামিল পাস, কামিল হাদিস, দুই হাজার পাঁচে কামিল হাদিস, দুই হাজার সাতে কামিল ফিকা, দুই হাজার তেরো সালে সহকারী নিবন্ধন, দুই হাজার চোদ্দ সালে প্রভাষক নিবন্ধন। আমার জীবনে ক্লাস রুল নম্বর দুই ছিল না, আমি সবসময় ফার্স্ট বয় ছিলাম।
অথচ বাস্তবতা আমাদেরকে জানান দিচ্ছে, ইমান ও আকীদা বিধ্বংসী সুস্পষ্ট কুফর ও শিরকে লিপ্ত হওয়ার কারণে তাহেরি যখন ওয়াজ মাহফিলের মঞ্চে এসে আমাদেরকে কোনো হাদিস শোনানোর চেষ্টা করে তখন সেটা সে ভুলে যায়। কি যোগ্যতা রে ভাই, একটা হাদিস শোনাইতে গেলে ভুলে যায়।
আমার রাসূল বলেন, ইন্নাল মা ইন্নাল সরি মান সরি আরে না বেটা, রাইট, পারি না শব্দ নাই বেটা, একটু মনে হইতেছে আর কি।
এই যে এখানে খেয়াল করুন,
আমার আব্বা প্রায়শই বলতেন, তোমাদের হাত হাতে আমি লাঠি দেই নাই, কলম দিয়েছি। মিদাদুল উলামা এ খায়রুম মিন দিমাই শুহাদা, বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চাইতে আরো পবিত্র।
মিদাদুল উলামাই খয়রুম মিন দিমা ইস শুহাদা, মানে বিদ্বানের কলমের কালি শহীদের রক্তের চেয়েও শ্রেয়। তাহেরির মতন ভণ্ড এই সমস্ত জাল হাদিস সমাজে প্রমোট করে মূলত সমাজে আসলে ফিতনা ছড়ায়। এটাই হাকিকত, এই হাকিকত কোনোদিনও এড়িয়ে যাওয়া যাবে না। একজন শহীদ যে নাকি আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করেছে, তার রক্তের বিনিময়ে এই ভূখণ্ডে কিংবা মুসলিম বিশ্বের কোথাও না কোথাও দিন জিন্দা হবে। শহীদই একমাত্র সবচেয়ে সম্মানের পাত্র যে কিনা বিনা হিসাবে জান্নাতে যাবে। তার রক্তকে এতটা তুচ্ছতাচ্ছিল্য করে আলেমের কালির চেয়েও নিকৃষ্ট বলা বা ছোট করা, এই অধিকার আসলে কারো নাই। প্রকৃতপক্ষে মিদাদুল উলামা ই খয়রুম মিন দিমা ই শুহাদা মর্মে যে হাদিসটা পাঠ করা হয় বা আমাদেরকে শোনানো হয়, এটা নিঃসন্দেহে একটা জাল হাদিস। এই হাদিসের কোনো ভিত্তি ইসলামে নাই। এখন তাহেরের মতন ভণ্ড যারা জাল হাদিস প্রমোট করে, এদের ইলমি যোগ্যতা কতটুকু আশা করি এটা নিয়ে খুব বেশি বিশ্লেষণ করবার প্রয়োজন নাই। এখানেই শেষ নয়, আরও আছে।
জান্নাতের পাতায় পাতায় নবীর নাম, জান্নাতের গেইটে গেইটে নবীর নাম, আর শাজিমে নবীর নাম, যেখানে আল্লাহ সেখানেই রাসূল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
এই যে কথিত পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরির এই কথাটাকে একবার আপনারা বিশ্লেষণ করুন। সিলেট সাইবার ট্রাইব্যুনালে সে শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে মামলা করতে যাওয়ার সময় একটি ভিডিও ফুটেজ আমাদেরকে পোস্ট করে দেখিয়েছে। সেখানে তার একটি অডিও ওয়াজের ক্লিপও সে অ্যাড করেছে। স্পষ্টই সেখানে বলছে যে যেখানেই আল্লাহ সেখানেই রাসূল, চিল্লায়া বলেন ঠিক কিনা।
নাম আর শাজিমে নবীর নাম, যেখানে আল্লাহ সেখানেই রাসূল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
এই কথাটাকে আমরা একটু বিশ্লেষণ করি। তার আগে শেখ আহমদুল্লাহ সম্পর্কে কথিত এই ভণ্ড পীরের অভিযোগটাকে সেটাও জেনে নেই।
চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে। তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল?
আর দালালদেরকে বলবো, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে লাভ নাই। আহমদুল্লাহ সাহেব যে বলেছেন চল্লিশ বছর পূর্বে নবী ছিলেন না, এই ব্যাপারে তোমরা একটা কথা বলছো?
শেখ আহমদুল্লাহ বলেছিলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছরের পূর্বে তো নবী ছিলেন না, চল্লিশ বছরে তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছেন। এই কথাটা নাকি ইমান বিধ্বংসী কথা। তিনি ইমান চোর, আরও বিভিন্ন অকথ্য ভাষায় তাকে গালিগালাজ করবার পর আটচল্লিশ ঘন্টার আলটিমেটামের পরও তিনি মামলাটা পর্যন্ত করেছেন।
আমি আজকে সিলেট সাইবার মাননীয় সাইবার ট্রাইব্যুনাল আদালতে এসেছি।
ইমান জলাঞ্জলি দিয়া কাজে আসবে না। আপনার জন্মের ঠিক আছে?
এখন আমার প্রশ্ন হলো, আপনি শেখ আহমদুল্লাহকে বললেন ইমান চোর, কিন্তু আপনি যে বললেন যেখানেই আল্লাহ সেখানেই রাসূল, এই কথা বলবার পর আপনার ইমান থাকলো না গেল? চলেন এই বিষয়টাকে আমরা দুই দিক থেকে বিশ্লেষণ করি, দেওবন্দি এবং সালাফি দুই মানহাজের জায়গা থেকে আমরা এই কথাটাকে বিশ্লেষণ করার চেষ্টা করব। যেখানেই আল্লাহ সেখানেই রাসূল, এই কথা বলবার কারণে কোনো ব্যক্তির ইমান থাকবে নাকি যাবে। ধরেন দেওবন্দীদের মতো করে যদি আমরা বলি, আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকেই মুখ ফিরেও বা যেদিকেই যাও না কেন আল্লাহ সেদিকেই আছেন।
এখন আল্লাহ সবখানে আছেন, সবখানে রসুলও আছেন, তাহলে আল্লাহর কুদরতের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুদরতকেও সমান ধরা হলো, এতে ঈমান নিঃসন্দেহে চলে যাবে। এটা একটা সুস্পষ্ট শিরকি কথা। যদি আমরা সালাফিদের মতো করে ধরি, আর রহমান ও আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ তাআলা আরশের মধ্যে সমাসীন, তাহলে আল্লাহ আরশে আছেন, যেথায় আল্লাহ সেথাই রাসূল, তার মানে রসুলও আরশে আছেন বা আরশের কাছাকাছি আছেন। রসুলকে আল্লাহ তাআলার কুদরতের সমান ভাবার কারণে কথিত এই ভণ্ডপীর আর সুন্নিদের ঈমান থাকলো নাকি গেল, এই প্রশ্নটা এখন আমি আপনাদের সামনে রাখবো।
জান্নাতের গেইটে গেইটে নবীর নাম, আর সাজিমে নবীর নাম, যেখানে আল্লাহ সেখানেই রাসূল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
এখন আপনারাই বলুন, যেই তাহেরি শেখ আহমদুল্লাহকে ইমান বিধ্বংসী কথাবার্তা বলছে বা মানুষদেরকে কথা শোনাচ্ছে বলে তার বিরুদ্ধে গেল সাইবার ট্রাইব্যুনালে মামলা করতে, তাহেরি যে ইমান বিধ্বংসী কথা বলল, কাজ করলো, যেগুলো আমরা স্পষ্টই প্রমাণ পেলাম, এখন ইমান বিধ্বংসী কাজ কারবার করবার কারণে তাহেরির বিরুদ্ধে আমাদের কি করা উচিত?
আপনার জন্মে ঠিক আছে?
দেখেন কথিত ভণ্ডপীর, আপনি যেভাবে আলেম হয়ে আরেকজন আলেমকে বলছেন যে আপনার জন্মে ঠিক আছে, শেখ আহমদুল্লাহর জন্মে ঠিক আছে নাকি আপনার জন্মে ঠিক নাই, এ বিষয়গুলো মানুষই বিশ্লেষণ করবে। তবে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি যে বললেন যেথায় আল্লাহ সেথাই রাসূল, এই কথা বলবার পর আপনার ইমান ঠিক আছে? আর সুন্নাহকে নিয়ে আক্রমণ করা কিংবা শেখ আহমদুল্লাহকে কেন্দ্র করে এত পরিমাণ রোষানল ছড়ানো, যার কারণে তার মাহফিলে পর্যন্ত আওয়াজ উঠেছিল আহমদুল্লাহর দুই গালে জুতা মারো তালে তালে, এই বিষয়গুলো আসলে আমাদেরকে কি বোঝায় কি বোঝায় এটা বুঝতে হলে আজকের বা গতকালকের নিঝুম মজুমদারের একটি পোস্টের স্ক্রিনশট যদি আপনারা দেখেন তাহলে একেবারে দুধ কা দুধ আর পানি কা পানি হো জায়েগা। এটা স্পষ্টই বোঝা যায় যেখানে তাহেরির পক্ষপাতিত্ব করছে নিঝুম মজুমদারের মতন একজন শাহবাগী, একজন ইসলাম বিরোধী লোক, ইসলাম বিদ্বেষী লোক। আমাদের আর বুঝতে বাকি নেই যে এই কথিত ভণ্ড মুফতি গিয়াসউদ্দিন তাহেরি প্রকৃতপক্ষে শাহবাগী এবং নাস্তিকদেরকে আলেম এবং ইসলামের বিরুদ্ধে কথা বলবার সুযোগ করে দিচ্ছে। আর এই তাহেরি লেবাসদারিটাই হলো প্রকৃতপক্ষে মূল হাতিয়ার নাস্তিকদের। হ্যাঁ, এটাই বাস্তবতা। শেষমেশ কথিত এই পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বারো ঘন্টা সময় দিয়েছেন শেখ আহমদুল্লাহর সঙ্গে তিনি নাকি বারো ঘন্টার মধ্যে অনলাইন বা অফলাইনে বসতে রাজি আছেন। বাবা রে বাবা, ভয় পেয়ে গেছি। খিফতু খাউফান সাদিদা, খালি আমি না, দুনিয়ার সবাই ভয় পাইছে। কত বড় একজন পীর সাহেব শেখ আহমদুল্লাহর মতন একজন ছোটোখাটো আলেমের সঙ্গে বসতে রাজি হয়েছেন। ভাবা যায়, আমাদের তো এখন উচিত কথিত এই ভণ্ড পীরের পায়ে পইরা কদম বুসি করা। ও কদম বুসি করারও তো জায়েজ নাই, এটা কইলেও তো এখন আবার দেখবেন একদল আসবে চেত্তা,
अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ। मुझे है कुफ्र से नफरत, मैं तो हक का फिदाई हूँ, जमाने के हर एक जालिम।